নমস্কার বন্ধুরা, Jhumar Rannaghar from Bengaluru সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সোমবার, শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো শ্রাবণ মাসের সোমবারে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমার ব্লগে, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক সাদর আমন্ত্রণ। তো সোমবার সকালে ছেলে যাবে স্কুল, ছেলের জন্য একটু রুটি আর তরকারি বানাচ্ছি। কড়াই একটু তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন দিয়েছি জিরে, দিয়ে একটু পেঁয়াজ ভাজতে দিয়েছি। আর এদিকে ফুলকপি আর একটু মটরশুঁটিটা ভাপাতে দিয়েছি। একবার খালি জাস্ট ফুটিয়ে নেব। ফুলকপিতে অনেক সময় অনেক পোকা থাকে না, সেই জন্য। আর এদিকে মাশরুম আর আলুটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটা ছোটো মিডিয়াম সাইজের আলু। সেই আলুটার মাশরুমটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি 2 মিনিট মতো, তারপর আলু আর মাশরুমটা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এখানে ফুলকপি আর মটরশুঁটিটাও ভাপানো হয়ে গেছে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ 3-4 মিনিট মতো আরও ভেজে নিয়েছি। নিয়ে আর আদা রসুন কাঁচা লঙ্কা সবসময় তোমার ঘরে বাটা থাকে জানেনি, সেই একটু দিয়ে দিলাম, একটু টমেটো দিলাম, আর লঙ্কা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা মশলা থাকে মশলার ডাব্বা সব একটু একটু দিয়ে দিলাম। আর একটু একটু গরম জল দেবো আর এইভাবে কষাতে থাকবো, যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধটা নালে যাবে না। তো তরকারিটা মূলত এটা কষিয়ে কষিয়েই করতে হবে। এটা শীতের সময় হলে তখন আমি এতে একটু গাজর দিই, একটু বিনস দিই, কিন্তু এখন বিনসটা ঘরে নেই। গাজর যদিও বা থাকছে, মাঝে মাঝে আসছে, কিন্তু গাজরটা বর্ষার গাজর বলে নাকি জানি না, আজ আসছে কালকে পচে যাচ্ছে, এরম ব্যাপার হচ্ছে। তো এরম বারবার কষিয়ে দেখুন, এখন হাফ কাপ মতো জল দিচ্ছি 5-6 মিনিট কষাবার পর। এবার এটা একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে এখানটা হয়ে যাবে। আমি এখানটা আটা মাখছি, সেই জন্য আমার স্বামীকে বললাম তুমি খালি একটু ঢাকা চাপাটা দিয়ে একটু গ্যাসটা স্লো করে দাও, একদম আঁচটা কমিয়ে দাও। এখানে আটা মাখা হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে। প্রথম 4-5টা করবো, ছেলেটা খেয়ে যাবে এবং নিয়ে যাবে। পরেরটা ওর বাবার আমারটা আমরা পরে করে নেব। এদিকে একটা ছোটো গ্যাসটা হলে কি আর রুটিটা ফুলতে একটু সময় লাগে, বড়োটা হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেটা বলছিলাম, আমাদের এখানে তো আমরা তো কলকাতায়, পশ্চিমবঙ্গে বা আরও অন্যান্য এতে হয়তো আর সোমবার বলে মানানো হচ্ছে শ্রাবণ সোমবার, কিন্তু একটা জিনিস আমি দেখেছি আমাদের এখানে কিন্তু এখনও কর্ণাটকে সোমবার শুরু হয়নি, মানে শ্রাবণ সোমবার শুরু হয়নি, শ্রাবণ মাসটাই এখনও পড়েনি এখানে। এখানে শ্রাবণ মাসের আজ সোমবার মানে প্রথম সোমবার হলেও বোধহয় শ্রাবণ মাসের বোধহয় যে 3-4 তারিখ কি 5 তারিখ এরকম হয়ে গেছে, মানে 3-4 দিন হয়ে গেছে শ্রাবণ পড়ে গিয়ে, কিন্তু এখনও আমাদের এখানে কর্ণাটকে পড়েনি, কর্ণাটকে এখনও পড়তে দেরি আছে। তো ছেলের রুটি তরকারি হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি এবং ওর টিফিন বক্সটাও রেডি করে দিয়েছি। তো কলা দুটো দিচ্ছিলাম, ও বললো মা স্কুলে দুটো দাও, এখানে দুটো দাও, ও দুটো কলা খেয়ে যাবে। কলাগুলো অনেক ছোটো ছোটো, তো দুটো দিলাম।
ভাবলাম বাকি রুটিটা করবো, আবার ভাবলাম না, ও যাবার পরেই করবো, দেরি হয়ে যাবে। তো আগে ওর লাঞ্চ বক্সটা প্রথমে তরকারিটা একটু গরম ছিল, একটু ঠান্ডা করে নিই, তারপর ব্যাগে রাখলাম, নালে খাবে তো দুপুরে একটা, অনেকটা গরম থাকলে খারাপ হয়ে যেতে পারে। যতক্ষণ না রুম টেম্পারেচারে আসে ততক্ষণ আমি ঢাকাটা আঁটি না বক্সটা। তো ছেলে বেরিয়ে পড়েছে, ছেলে স্কুলে যাওয়ার জন্য। আজকে মনে হচ্ছে ব্যাঙ্গালোরে অনেক দিন পর একটু রোদ উঠেছে বন্ধুরা, জানি না রোদটা কতক্ষণ থাকবে, আবার একটু পরেই না মেঘ হয়ে যায়। আর এই দিনটার জন্য কবে থেকে অপেক্ষা করাচ্ছি যে কবে রজনীগন্ধাটা ফুটবে। আশা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবারটা ফুটলে পুজো দেবো, তো কোন সোমবারে ফুটবে তো জানি না। ফোটার মুখ এসেই গেছে। এখানে আবার কটা পুদিনা গাছ লাগিয়ে দিয়েছি, ঘরে পুদিনা আনা হয় তো জলে ডুবিয়ে রেখেছিলাম, দেখলাম কতগুলো শিকড় ছেড়ে দিয়েছে, সেইটাই বসিয়ে দিয়েছি। আজকে অপরাজিতাও একটা ফোটেনি, শ্রাবণ মাসের প্রথম সোমবার যে দেবো পুজো। ঘরে ফুল কিনে আনবে বাবা, কিন্তু গাছের থেকে তুলে দিলে বেশ ভালো লাগে। আর ছেলে বেরিয়ে গেল, এবার বাকি সকালের কাজগুলো করে নেব আমি। এখন রুটিটা বাকি আছে, ওর বাবা আসবে, এসে খেয়ে যাবে। খালি কটা তিনটে নয়নতারা ফুটেছে। এখন তো এক হাতে ফোন ধরতে পারবো না, তো রুটিটা করে নিই তাহলে। এইটা এবার অনেকটা সময় পরে আমি দেখাচ্ছি বন্ধুরা, রুটি করে আমি ঘরের কাজ করে স্নান পুজো করে চলে এসেছি। আমি প্রথমে বলেছি যেহেতু আমি এক হাতে ফোন ধরে কাজ করি, সেই জন্য পুজোর সময়টা দেখাতে পারলাম না। তো আজ যেহেতু প্রথম সোমবার ঘরেই পুজো করেছি, ওই একটু দুধ দই মধু এইসব দিয়ে ভগবান শিবকে ভোলা বাবাকে চান করিয়ে ফুল টুল দিয়ে পুজো করেছি। তো আজকে যদিও আমি এইসব খাবো না, আজকে পুরোটাই নিরামিষ করবো, কিন্তু সকালবেলা একবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ আমাদের এখানে পেঁয়াজটা অত ননভেজের মধ্যে আমরা মানে এখানকার মানুষজন তো ধরে না, আর আমার ছেলে যেহেতু স্কুলে যাবে ও পেঁয়াজটাও খাবেই, সেই জন্যই। আর ওরা তো 12টা 13টা পুরুষ মানুষ আছে, পুরো সারাদিন ওইভাবে নিরামিষটা হয়তো পেঁয়াজটাও না দিলে হয়তো চলবে না, সেই জন্যই পেঁয়াজটা দিয়ে সকালবেলাটা করেছি। তো এখন একটু বিউলির ডাল আর বাঁধাকপির তরকারি করছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা মৌরি ফোড়ন দিয়েছিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সিদ্ধ করে রাখা বিউলির ডালটা দিয়ে দেবো। আমার মাকেও দেখেছি, আমি আগেও করতাম, আদা মৌরি বাটাটা তেলেই দিয়ে একটু কষিয়ে নিই, তারপর ডালটা দিতাম। তো আমার এক আত্মীয়ের বাড়ি আমি দেখেছি কালী পুজো হয়, সেখানে এইভাবে ডালটা যখন ফোটে আদা মৌরি বাটাটা দিতে আর সাথে একটু চিনি দিতে, তো সেই ডালের স্বাদটা আমার বেশি ভালো লাগে, তো আমি তারপর থেকে এইভাবেই বানাই। এই যে আদা মৌরি বাটি দেখালাম সেটা বেটে নিয়েছি। এবার এইতে আমি একটু হিং দেবো। হিংটা শেষের দিকে দিলে কী হয়, ডালে বেশ গন্ধটা সুন্দর থেকে যায়, খুব সুন্দর লাগে। তো হিংটা দিয়ে আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নালে দলা পাকিয়ে যাবে।
এবারে এটা দিয়ে দিলাম, তাহলেই একদম বিউলির ফুটে গেলেই বিউলির ডাল আমাদের একদম রেডি হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমাদের এখানে যেহেতু শ্রাবণ এখনও কর্ণাটকে শ্রাবণ সোমবার শুরু হয়নি, তো এখানকার লোক আবার একটু আশ্চর্য হয়ে যায় মানুষজন, যে এক্ষুনি শ্রাবণ সোমবার তোমাদের শুরু হয়ে গেছে। তো যেটা আমাদের নিয়ম, আমি আমাদের নিয়মেই করি, কিন্তু আবার এখানে যখন শ্রাবণ যেহেতু আমাদের আগে শুরু হয়, আগে শেষও হয়ে যায়, কিন্তু এখানে যখন দেরিতে শুরু হয় দেরিতে শেষ হয়, আমরা সেই শ্রাবণ সোমবারগুলো তখন কী করি, বাড়িতে মাছটা তো একদমই করি না, কারণ মাছের গন্ধটা ওড়ে, আশপাশের মানুষজন থাকে, তারা অনেকটা এর চোখে দেখে যে শ্রাবণ সোমবার এরম বিশেষ দিনগুলো, যখন এখানকার মানুষের যখন বিশেষ দিন নয়, কোনো পুজো পার্বণ নয়, আমাদের পুজো না হলেও আমরা সেই দিনগুলো কিন্তু কোনো রকম ননভেজ করি না, এখানকার এতে আমরা চলার চেষ্টা করি। তো ডাল হয়ে গেছে, এবার বাঁধাকপি করবো। কড়াইয়ে তেল দিয়ে আলুটা দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এক ঝাঁঝরি বাঁধাকপি দিলাম, আরও এক ঝাঁঝরি আছে, কিন্তু প্রথমটা দিলে একদম কড়াটা নাড়তে পারি না। আগে এক ঝাঁঝরি দিয়ে বাঁধাকপিটা একটু নিমিয়ে একটু কমে গেলে, ভাপানোর মতো গেলে আরও এক ঝাঁঝরি দিয়ে দিয়েছি, সেটাও ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। একটু লবণ আর একটা টমেটো দিলাম, দিয়ে একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কড়াই কিছুক্ষণ কষিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি লাগিয়ে নেব বাঁধাকপিটা। তারপর মশলা নিয়ে দিয়ে কষিয়ে নেব। তো বাঁধাকপিটা প্রেশার কুকারে দিয়ে আমি একটা সিটি লাগিয়ে নিয়েছি। নিরামিষ যেহেতু বাঁধাকপি করছি, নিরামিষ বলতে আমাদের এরকম যখন যেদিন পুরুষ মানুষগুলো শুধু খায়, আমি পেঁয়াজ বা মুসুর ডালটা করে থাকি, মাছ মাংস ডিমটা করি না। আর আমি যখন খাবো তখন যে জিনিসটা খাই তখন পেঁয়াজটাও আমি দিই না। তো আমি যেহেতু এইসব খাবো না, আমার আলাদা খাবার হবে, সেই জন্য আজকে সকালে পেঁয়াজটা দিয়েছি, আবারও বলছি। তো কড়াই একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাও শুকনো হয়ে যাচ্ছিলো বলে একটু মিক্সির জার ধোয়া একটু জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। এই সময় সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। অন্য সময় হলে একটু ধনে পাতা, একটুখানি গরম মশলা গুঁড়োও দিই। আজকে আর এসব কিছু দেবো না, একটু সিম্পলের উপরেই রাখবো। তো আমি তখন থেকেই বলছি আমি এসব কিছু খাবো না, তো কী খাই সেটাই বলছি। আমি সামা চাল নেব, সামা চাল 2 চামচ আর 2 চামচ মুগের ডাল, একদম ছোটো চামচের, বেশি কিন্তু নয়, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে একটু আলু কুমড়ো পটল দিয়ে দিয়েছি, জল আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবো। আগে কি করতাম, শ্রাবণ মাসে সোমবারগুলো সারাদিন উপোস থেকে একেবারে সন্ধ্যেবেলা ফল দুধ এইসব ধরনের কিছু খেতাম, কিন্তু সারাদিন উপোস থাকার পরে যে ফলটা খেতাম আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়ে যেত, মাথার যন্ত্রণা, বমি শুরু হয়ে যেত। কিন্তু বাড়িতে যাদের একা সংসার, সেই একা সংসারে কিন্তু কোনো মানুষ যখন যে রান্না করে, যে সংসার সামলে থাকেন, সে যদি অসুস্থ হয়ে যায় না, তখন বাকি পুরো পরিবারটাই যেন অসুস্থ হয়ে যায়। খাওয়া পড়া সংসার সমস্ত কাজ সব কিছুটাই তো বন্ধ হয়ে যায় তখন।
তো আমি সেই থেকেই দুপুরবেলার দিকটা এরকম সামা চাল সিদ্ধ করে খাই। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দেওয়ার পর মুগ কড়াই ভিজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলার দিকে সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। সন্ধ্যাবেলা পুজো করার পর এই মুগ ডালটা খাবো। মানে যে সারাদিনে এই দুপুরবেলা সামা চাল আর সন্ধ্যাবেলা মুগ কড়াই সিদ্ধটা খাই। প্রয়োজনে হয়তো একটা শসা খেতে পারি বা কোনো ফল নিতে পারি, কোনো ভাত রুটি মুড়ি এইরকম ধরনের কিছু খাই না। আর সারাদিন উপোস করে পরোটা লুচি খাওয়ার থেকে আমার মনে হয় সামা চাল সিদ্ধটা বেস্ট। আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, কাঁচা লবণ খাওয়ার থেকে এরকম সিদ্ধ হওয়ার সময় দিয়ে দিলে সেটা শরীরের জন্যও ভালো হয়। দেখুন কীরকম এসছে জিনিসটা, খুব সুন্দর, খেতেও ভালো হয়, পেটও ঠান্ডা থাকে। আমার তো মনে হয় এটাই বেস্ট। তো চলুন, আমার খাবার রেডি হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো। তো এখনকার মতো ব্লগটা আমি শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য সময় হলে এতে একটা কাঁচা লঙ্কাও দিয়ে থাকি, আজকে ভুলে গেছি। আর সব শেষে একটু পাতে নিয়ে নিচ্ছি একটু গাওয়া ঘি, লবণ তো তখন দিয়েই দিয়েছি। আবারও বলছি, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।